আচ্ছা, আইআইটিগুলো আগের বার দিন আমি বলেছিলাম, তা শুধু ডেটা সায়েন্সে বিএসসি দিচ্ছে না, এখন তারা ডেটা সায়েন্স, চিপ ডিজাইন ইত্যাদি যেসব সাবজেক্টে চাকরি বাকরির বাজার একটু ভালো, সেখানে কিন্তু Bachelor of Science, Master of Science, DS, diploma বা অনেক কিছু দিচ্ছে। আমি জানতাম না, আমি একটু IIT মাদ্রাসের ডিরেক্টরের ভাষণ এবং এগুলো দেখে একটু দেখলাম। তো প্রথম কথা হচ্ছে যে যে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার থেকে, যে কোনো প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার থেকে এই কোর্সগুলো করা বা এই কোর্সগুলো আইআইটির অনলাইন ডিগ্রি BS MS বা ডিএসের দাম কিন্তু অনেক বেশি। আপনার প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজের বিটেক ডিগ্রি ওটা বাথরুমে যাওয়ার সময় ন্যাপকিন দিয়ে পেছনে মুছে ফেলে দিতে পারেন, ঠিক আছে। কিন্তু IIT থেকে যে BSMS online যে ডিগ্রি দিচ্ছে সেটা ডেফিনেটলি অনেক বেশি দামি, কারণ একটা ডিগ্রির দাম তখনই বাড়ে যখন দেখা যায় সেই কোর্স থেকে যে ছেলেমেয়েগুলো বেরোচ্ছে তাদের সম্বন্ধে রেপুটেশন ভালো কিনা। প্রথমত IIT Madras যে এই যে BSMS online চালু করেছে, এখানে কোর্স কিন্তু বেশ কঠিন আছে। অর্থাৎ প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজের মতো ওরকম ফালতু পড়াশোনা করলাম না, গায়ে হাওয়া লাগালাম, ডিগ্রি পেয়ে বেরিয়ে এলাম, এটা কিন্তু এখানে নয়। এখানে কিন্তু রীতিমতো খাটতে হচ্ছে। আর তার প্রমাণ হচ্ছে যে আমি একটা ইন্টারভিউ দেখছিলাম যে এবার গেটে প্রথম 10টার মধ্যে তিনজনই অনলাইন মাদ্রাসের অনলাইন বিএস থেকে এসছে কম্পিউটার সায়েন্সে, ওকে, সরি ডেটা সায়েন্সে। সুতরাং এটা এখন খুবই প্রমাণিত যে আইআইটির অনলাইন যারা BSMS DS করছে তাদের কোয়ালিটি খুবই ভালো, কারণ কোর্সগুলো টাফ, পাশ করাও কঠিন আছে। সুতরাং আমি বলবো আপনার ছেলেকে ওই KIT, VIT, MIT, HIT এসব ভুলভাল জায়গায় ওরকম লাখ লাখ টাকা খরচ না করে যদি এই এখানে একটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স যা কিছু ভর্তি হয়ে যাক, BCA যা কিছু করে তারা যদি একটা অনলাইনে এই BSMS এটা করতে পারে, এখানে কিন্তু চাকরির বাজারও ভালো, তারা গেটেও ভালো পারফর্ম করছে, the everything is very good. হ্যাঁ, সুতরাং এখন ওই প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে ডিগ্রি কেনার প্রবণতা বাদ দিয়ে অ্যাকচুয়ালি যেখানে সবচেয়ে টাফ কোয়ালিটির ট্রেনিং দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এসব অনলাইন কোর্সগুলো IIT থেকে যেগুলো দিচ্ছে, এগুলোর দিকে নজর দিন, এটাতে আপনার ছেলের ক্যারিয়ার তৈরি হবে।